সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি গো। আর আজকে দেখো আমি একটা রান্না নিয়ে চলে এসেছি, বাঁধাকপির তরকারি। দেখো বাঁধাকপি সবাই করো, আমি কিভাবে রান্না করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো বাঁধাকপিটা একটু ভাপিয়ে নেব, তাই কড়াতে দিচ্ছি। আর বাঁধাকপিটা ভাপাতে বসিয়ে দেখো এখানে আদা আর একটু চার পাঁচ কোয়া রসুন আর একটু জিরে বেটে নেবো আমি, আর বেশি কিছু দেবো না এখানে। আর গোটা জিরেটা দেখো আমি রেখেছি। আর দেখো শিলে আমি এটা শিলেই বাটবো, শিলে দেখবে বেটে রান্না করলে খুব সুন্দর টেস্ট হয় খেতে, জানো। আর এতে কী কী দেবো দেখো, আলু কেটে নিয়েছি, তারপরে একটু পেঁয়াজ দেবো, আর তিনটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। আর এখানে দেখো জিরে, আদা আর রসুন আলাদা আলাদাভাবে বেটে নিয়েছি। আর বেশি কাঁচা লঙ্কা দেবো না, কেননা বাঁধাকপিতে একটুকেই ঝাল হয়ে যায় জানো তো। আর যারা ঝাল খাবে তারা একটু বেশি করে ঝাল দিতে পারো। আর এখানে দেখো পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা নিয়েছি, এগুলো দিয়ে আমি করব। আর প্লিজ কেউ স্কিপ করে দেখো না। আর এই দেখো এখানে বাঁধাকপিটা ভাপাতে বসিয়েছি, জলটা আমি ফেলে দেবো, কেননা এখনের বাঁধাকপি না একটু ভ্যাপসাটে মানে গন্ধ ছাড়ে, জলটা ফেলে দিলে তো বেশ গন্ধটা চলে যায়। এটা তুমি নাও করতে পারো, তোমাদের যদি সেরকম মনে হয় তোমরা এটা স্কিপ করে যেতে পারো। আর এই দেখো বিছানাটাও পরিষ্কার করে নিচ্ছি। এই দেখো আমি বিছানাটা তুলে নিচ্ছি। এদিকে আমার তরকারিটা হোক, মানে ভাপাতে বসিয়েছি বাঁধাকপিটা, আর এদিকে আমি বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি, কেননা আর সময় পাবো না জানো তো, বাড়িতে থাকলে না কিছুই কাজ হয় না। আর এই দেখো আমি তোমাদের দেখিয়ে দিলাম মশারি তোলা হয়ে গেছে। আর এবারে বালিশগুলো আমি গুছিয়ে নেব। আর আমাদের আমার তো রান্না করতে করতে না এক জায়গায় দাঁড়িয়ে থাকতে ভালো লাগে না। তোমরা দেখেছো আমি যখন মানে ভিডিও বানাই বা লাই লাইভ আরে করি, আমি এক জায়গায় বসে থাকতে পারি না, আমার খুব অসুবিধে হয়, অস্বস্তি হয়। ওই জন্য আমি কাজ করতে করতেই রান্না করি। আমি একদিকে রান্না কি ভাজা বসিয়ে দিয়ে আসলাম, এদিকে আমার এদিকে অন্য অন্য কাজগুলো হয়ে গেল। আর এই দেখো এত গরম পড়েছে না, অল টাইম পাখা চলেই যাচ্ছে চলেই যাচ্ছে। আর ছেলে মেয়েকেও খেতে দিয়েছি, তারা একটু হরলিক্স করে দিয়েছে, তারা খাচ্ছে। আর আমি বলি বিছানাটা পরিষ্কার করে নিই। প্লিজ কেউ কিন্তু স্কিপ করে দেখো না, তোমাদের ভিডিও কিন্তু আমি স্কিপ করি না। আর এই দেখো এই কাতান বেনারসিটা আমি কিনেছিলাম পুজো আগের বছরের পুজোর সময়, একদিনও পরা হয়নি, আর ভিডিও করার সময় পরা হচ্ছে জানো তো। আর এই দেখো বিছানা গুছিয়ে নিয়ে আর কাপড়টাও আমি এ করলাম, গুছিয়ে তোমাদের দেখিয়ে দিলাম। আর কেমন লাগলো সবাই জানিও প্লিজ। দেখো এবারে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াইতে দেখো একটু তেল দিয়েছি, সর্ষের তেল দিয়ে করব। আর দেখো একটু হলুদ দিলাম, হলুদটা দিলে না তোমার এই তেলটা চারদিকে ছিটকে যাবে না জানো তো, তোমরাও এটা করতে পারো। অনেকে নুন দেয়, এতে কিন্তু হলুদ দিলে খুব ভালো হয়। আর এই দেখো আমি লঙ্কা, শুকনো লঙ্কা একটা দিলাম আর তেজপাতা দিলাম। আর শুকনো লঙ্কাটা দিলে না টেস্ট হয়। আর বাঁধাকপিতে না একটুখানি ঝাল দিলে না প্রচুর ঝাল হয়ে যায়। আমি কোনো এতে গুঁড়ো লঙ্কা অ্যাড করবো না, এতে শুকনো লঙ্কা দিলাম। এবার তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দেবো, কেন আমার ছেলে মেয়েও খাবে। যারা ঝাল খাও তারা একটু ঝাল দিতেই পারো, কোনো অসুবিধা নেই। দেখো এবারে পেঁয়াজ দিয়ে দিলাম, ফোড়নগুলো দিয়ে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসবে, তখন আমি একটু আলুটা তুলে দেবো। আর লঙ্কাটা পরে দিলাম, কেন বলো তো, লঙ্কাটা ঠিকরে যদি দানাটা যায় না চোখে মুখে জ্বালা করতে পারে আর তোমার ফসকা পড়তেও পারে। আর এই দেখো আমি আলুটা ভাজা হয়ে গেছে, এবারে আলুর উপরে আমি একটু হলুদ দিলাম, হলুদ দিলাম। এবারে দেখো মশলাগুলো দিয়ে দেব।
দেখো সব মশলাগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এবার এটা কষবো, যতক্ষণ কষবো যতক্ষণ না তেল ছাড়বে এই মশলা থেকে ততক্ষণ আমি কষিয়ে যাবো। দেখো এবারে তেল ছেড়ে গেছে, এবারে আমি নুন দিলাম পরিমাণ মতো। আমি কিন্তু ভাপাবার সময় নুন দিইনি, ওই জন্যই এই সময় আমি নুন দিচ্ছি। আর তোমরা তার আগেও দিতে পারো। আর সবাই তো বাঁধাকপি রান্না করো। আর তুমি যদি এটা ইলিশ মাছের মাথা বা কোনো কাতলা মাছের মাথা দিয়ে করো না, খুব ভালো হয় এটা। আমি তো মানে টিফিনে রুটি বা ভাত দিয়ে খাবো, এই সরি রুটি বা মুড়ি খাবো বলে করেছিলাম, তো ওই জন্য আমি মাছের মাথা দিইনি, কিন্তু আমার মাছের মাথা ছিল তখন তখন কাতলা মাছের মাথা ছিল, আমার হাজব্যান্ডে নিয়ে এসেছিলো, কিন্তু দেওয়া হয়নি জানো তো। আর আমি সবাইকে তুমি করেই সম্বোধন করে বলতে ভালোবাসি। আর যদি বলো বাড়িতে কী করো, বাড়িতে কিন্তু আমার শাশুড়িমাকে আমি আপনিই বলি, তোমাদেরকে আমার পরিবারের মতো ভাবি, কিন্তু অত আপনি আপনি বলতে গেলে না খুব ভুল হয়ে যাবে। আর এই দেখো কপিটাও দিয়ে দিলাম, তারপরে একটু মিষ্টি দিলাম, এতে একটু মিষ্টি দিতে হয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।